আজকে ননদিনী রান্না করলো কম তেল মশলায় অসম্ভব সুন্দর একটা সয়াবিনের তরকারি।
আচ্ছা, অরিরে ফাতলাটি দিয়ে লাই দিবে, ফাতলা মালটা বাইরে দিয়ে
সব কিছু মিলিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে গো।
সাদরটা দিলে আর কিছু দেওয়া যাবে না।
আর আমার এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, মানে সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করি।
ও বৃষ্টি পড়তেছে, পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
অবশ্য কিছুটা বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি হয় না, সেরকম একটু বৃষ্টি পড়ছে। এর মধ্যে সকাল সকাল এক গাদা জামা কাপড় ধুয়ে নিয়েছি, বলতে এই টুকিটাকি যেটা হয় আর কি, ছোটো বাবুটার যে কাপড়গুলি হয় সেইগুলি ধুয়ে নিয়েছি। ছোট ছোট কাপড় তো ধুতে বেশি একটা সময় লাগে না, তবে ওর কাপড়গুলি প্রতিদিনই ধুতে হয়। বেশি ইস্যু করে যেহেতু ছোট বাচ্চা তো দুধ খাই না, শুধু ভারী খাবার তো তেমন একটা খায়, তেমন বলতে কি খাই না। ছয় মাস এখনও হয়নি, তিন মাস চলতেছিল আর কি। এটা কিন্তু আমার আগের একটা ভিডিও। <clears throat> যাই হোক, এর মধ্যে এই যে মানে স্নানের আগেই কিন্তু আমি এগুলো ধুয়ে নিই। তারপর এই সব জামা কাপড় ধুয়ে একদম বারান্দাটা পুরো বারান্দা একদম কাপড় কাপড় হয়ে গেছে, মানে একদম একটুখানিও জায়গা নেই। <clears throat> যাই হোক, কাপড় চোপড় ধুয়ে স্নান করে চলে আসলাম রান্নার রুমে। একটু দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ননদ রান্না করছে সয়াবিনের তরকারি। মানে আমার ননদ এত দ্রুত কাজ করতে পারে, সত্যি কথা বলতে আমার যে কাজটা দেখো মানে আধা ঘন্টা তিরিশ মিনিট লাগবে, সেই কাজটা সে পনেরো মিনিটে করতে পারবে, এতটা চালু। মাঝে মধ্যে মনে হয় যেন রোবটের মতো দৌড়ায়, সত্যি এত চালু ওর কাজে। যাই হোক, সয়াবিনের রান্নার শেষ। এদিকে কাজের মা দিদিটাও চলে আসলো। এদিকে আমি রান্নার জন্য সব রেডি করে দিয়েছি আর কি। এদিকে মানে রুটির জন্য সবজি হচ্ছে, আর দিদিটা <clears throat> রুটি গুলার জন্য গুলে নিচ্ছে আর কি, রুটি বানানোর জন্য। এদিকে পুচকু দুটো উঠে গেছে, বড়টাকে একটু খাবার দিয়েছে, ছোটটাকেও খাইয়ে নিচ্ছে। এর মধ্যে বড়টার হোমওয়ার্ক বাকি ছিল সেটাও করিয়ে নিচ্ছে। রান্না করেছে, তার মধ্যে বাচ্চা সামলিয়ে কিন্তু ওকে পড়াতেও বসেছে। যাই হোক, মামার বাড়িতে এসেও তার মানে পড়ালেখা থেকে ছাড় নেই, মামার বাড়িতে এসেও পড়ালেখা করছে। যাই হোক, একটু দুষ্টামানি করলাম। এর মধ্যে এই যে আম কেটে নিচ্ছি, মানে এই আম দিয়ে রুটি খাওয়াটা আমি শ্বশুর বাড়িতে এসেই শিখেছি। আগে অবশ্য এটা খাওয়া হতো না। মেয়েদের আসলে বিয়ের পর অনেক কিছু চেঞ্জ হয়, যে জিনিসটা একদমই অনীহা থাকে সেই জিনিসটা কিন্তু পছন্দের হয়ে ওঠে আস্তে আস্তে। কথায় আছে না, সব হলো অভ্যাসের দাস। মানে আম দিয়ে রুটি আগে কখনো খাইনি বিয়ের আগে, বিয়ের পরে খেয়েছি, বেশ ভালোই লেগেছিল। সেই থেকে আম দিয়ে রুটি খাওয়াটা প্রিয় হয়ে গেছে। যাই হোক, রুটি তরকারি সব কিছুই হয়ে গেছে। হ্যাঁ, বাবা এখনো খায়নি, মাকে দিয়ে দিব, তোমাদের দাদাভাইকে দিয়ে দিব আর কি। অনেকটা রুটি বানানো হয়েছে, মানে আমরা তো এখন লোকজন একটু বেশি, মানে তিনটা পরিবার আলাদা আলাদা থাকি, মনে হয় তিনটা পরিবার এখন একত্রে আছি সেজন্য।
এর মধ্যে আমটা বেশ মিষ্টি ছিল আর কি। আমি তো পরে বয়স দিচ্ছি না, অনেক পরে। এর মধ্যে তোমাদের দাদাভাই বলছে ডিম খাবে, আর তোমাদের দাদাভাইয়ের কি অবস্থা জানো তো, মানে ডিমের কুসুম ভাঙলে সে একদমই চটে যায়, মানে ডিমের কুসুমটা যেন আস্ত থাকে সেই রকমভাবেই ডিমটা তার জন্য পুষ করতে হয় সবসময়, এটা আমি মাথায় রাখি, মানে তার কাছ থেকে আমার এটা শেখা। ডিম পুষটা আমি বিয়ের আগে কখনোই করিনি, ডিম ভাজি অমলেটটা ঠিক আছে, কিন্তু পুষ আগে করতাম না, তারপর আস্তে আস্তে শিখে নিলাম। তোমাদের দাদাভাইকে প্রথম দিয়েছিলাম, আরেকটা রুটি নিয়েছে আজকে। সচরাচর দুটোর বেশি খায় না, মাঝে মধ্যে একটাও খায়, আজকে আবার তিনটা রুটি খেয়েছেন। যাই হোক, এর মধ্যে পুষ্কুটাকে একটু দেখে নাও, পুষ্কু উঠে গেছে, আমি ওকে একটু খুলে নিচ্ছিলাম। আর বড়টাকে নিয়ে আমার ননদ স্কুলে গিয়েছিল আর কি। তার মধ্যে অনেকক্ষণ পর খাওয়া দাওয়ার পর আর কি, এটা বিকেলবেলা শাশুড়ি বৌমা একদম শুয়ে শুয়ে কথা বলতেছিলাম, কিছু গল্প করতেছিলাম আর কি, সেই রকমটাই আর কি ভিডিওতে ক্যাচ আপ করলাম। মানে শাশুড়ি বৌমা শুয়ে শুয়ে গল্প করছি, ঘুম আসছে না, বাবা ও রুমে ঘুমাচ্ছে, আর মধ্যে পুচকুটাও আছে। আর রান্না বান্না কিন্তু শেষ, ভাতটা অবশ্য বসিয়ে এসেছি। তার মধ্যে এটা হলো সন্ধেবেলা, সন্ধেবেলা ননদ ভাইয়ের বউ মিলে টুকিটাকি কেনাকাটা করেছিলাম আর কি, সেটা অবশ্য ভিডিও করা হয়নি, শুধু বের হয়েছি আর বাসায় এসেছি সেটাই দেখিয়েছিলাম আর কি। এই পুচকুটা মানে সে ঘুরতে এত ভালোবাসে না, আর টুকিটাকি কে কেনাকাটা হয়েছে সেটা এখন দেখাবো না, বাসায় গিয়ে তোমাদেরকে দেখিয়ে নেবো। এই যে আমরা বাসায় চলে আসি, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।